শরীফ উসমান হাদি, এই যুবককে তোমরা, এই যুবককে তোমরা, যুবক চেয়েছিল শুধুই ঢাকা আট আসনের এমপি হতে। রব্বে কারিম তার তিনটা প্রয়োজনে, তিনটা কারণে, তার কলিজায় ঈমান ছিল, তার বুকে কোরআন ছিল, সে হাফেজে কোরআন ছিল। সে কি ছিল? আমার একদম স্পষ্ট দলিল, সে হাফেজে কোরআন ছিল। গত পরশু আমার ঢাকা যেখানে বয়ান ছিল, ওই মসজিদের ইমাম সাভার, সাভার কি মসজিদ বলে এটাকে, সাভার মডেল মসজিদ, ওই মসজিদের ইমাম শরীফ হাদির বন্ধু, তারা একসাথে দাখিল আলেম পাশ করেছে। ওই ইমাম আমাকে বললেন, হুজুর শরীফ হাদি হাফেজে কোরআন ছিল। কি হয়, কত মানুষই তো এদেশে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, কত মানুষই তো এদেশে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, লেকিন শরীফ হাদির কলিজায় ইমান ছিল, তার কলিজায় কোরআন ছিল, তার কলিজায় খাঁটি দেশপ্রেম ছিল। কয়টা ছিল বলেন? কয়টা? কি কি ছিল? ইমান, কোরআন, দেশপ্রেম। বলেন, ইমান, কোরআন, দেশপ্রেম। ইমান ছিল, কোরআন ছিল, আর কে ছিল বলেন? আর কি ছিল বলেন? না পেট প্রেম ছিল না দেশপ্রেম ছিল? ইমান ছাড়া না ইমান সহ, কোরআন ছাড়া না কোরআন সহ। এজন্য ইমানের সাথে যদি কোরআনও থাকে, আর ইমান আর কোরআনের সাথে যদি দেশপ্রেমও থাকে, এরা শরীফ উসমান হাদি হয়। এরা কি হয়? এরা খালিদ ইবনে ওয়ালিদ হয়, এরা তারেক বিন জিয়াদ হয়, এরা বিন মুসা বিন উকবা হয়, এরা শরীফ উসমান হাদি হয়। এরা কি হয় বলেন? আজ ইমান ছাড়া, কোরআন ছাড়া এরকম বহুত নেতা পৃথিবী থেকে চলে গেছে, পৃথিবীর কেউ তাদের জন্য কাঁদে না। অজু ছাড়াই জানাজা পড়ে, অজু ছাড়াই কি পড়ে বলেন? অজু ছাড়াই, অজু ছাড়াই জানাজা পড়ে। হ্যাঁ, জানাজা অনেক মানুষ হইতে পারে, অজু ছাড়াই হয়। কি আঠারো কোটি মানুষের চোখে পানি এসেছে। আমার জীবনে দুজন আজনবীর জন্য, দুজন আজনবী, আল্লামা হযরত নানুপুরি রহমতুল্লাহের জন্য কাঁদছি, হযরত হাফিজের জন্য কাঁদছি রাহিমাহুল্লাহ, আল্লাহ ওয়ালাদের জন্য কাঁদছি, কাঁদছি আহমদ শফির জন্য কাঁদছি, জুনায়েদ বাবুনগরের জন্য কাঁদছি। স্বাভাবিক না অস্বাভাবিক? সাধারণ মানুষের জন্য দুজনের জন্য জীবনে কাঁদছি। উনিশশো তিরাশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য কাঁদা কাঁদা আসছে আমাদের একাশি সালে, আর ওসমান হাদির জন্য আমাদের চোখে পানি আসছে। বাস্তব না বাস্তব? সেদিন কেন কাঁদা আসছিল? একই কারণ, তার কলিজায় ঈমান ছিল, তার কলিজায় দেশপ্রেম ছিল। তার কলিজায় কি ছিল বলেন? আর তার কলিজায় দেশপ্রেম ছিল। এখনো যদি কেউ ঈমানওয়ালা হয়, দেশপ্রেমওয়ালা হয়, আমরা ওকে, আমরা তাকে বলবো আসেন, কিন্তু কলিজায় কি লাগবে? ঈমান। আর কি লাগবে কলিজায়? দেশপ্রেম লাগবে। তাহলে কলিজায় ঈমান আর কলিজায় দেশপ্রেম হলে মানুষ তাকে ভালোবাসবে। মানুষ তাকে কি করবে? শরীফ উসমান হাদি কলিজায় ঈমান, তার কলিজায় কোরআন, তার কলিজায় ছিল দেশপ্রেম। আমার মনে হয় আপনারা আমার সাথে একমত হবেন। আরে বাবা, দশ লাখ মানুষ যদি জানাজা হয়, দশ কোটি যারা বাংলাদেশে কাঁদছে, পনেরো কোটি। আমি তো জানাজা যেতে পারি না, কাঁদছি। শুধু একদিন কাঁদি নাই, এক সপ্তাহ কাঁদছি। অথচ আমার দুর্ভাগ্য জানা সৌভাগ্য বলবো, ও গুলিবিদ্ধ হওয়ার আগের দিন পর্যন্ত আমি ওকে চিনতাম না, মানে আমি ফেসবুকে থাকি না, আমি বুঝি না। গুলিবিদ্ধ হওয়ার পরে শুনছি এক যুবক গুলিবিদ্ধ হয়েছে, আর এরপরে দেখলাম তার কোরআন শুদ্ধ। সুবহানাল্লাহ বলেন। ফজরের নামাজে পড়া ছাড়া সে কখনোই ঘর থেকে বের হতো না, সে ফজর জামাতে পড়তো। জুমার নামাজ পড়ে তার গুলিবিদ্ধ হওয়া, সুবহানাল্লাহ বলেন। জুমার নামাজ কি জামাতে নিয়ে পড়ে না ঘরে পড়ে? কি হয়? তাইলে বোঝা গেছে কেউ যদি মনে করে গুলি করে করে আমাদেরকে শেষ করে দিবা, আবার ফিরে আসবা, রব বলেন না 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 না, আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ, আমি আছি।